হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চাইনিজ প্রিপোজিশন সম্পর্কে শিখব। চলুন শুরু করি। প্রথমটা কি দেওয়া আছে? যাই। যাই শব্দটা কখন ব্যবহার করা হয়? ইংলিশে যেমন আমরা ইন, অ্যাট, অন, ডিউরিং এই শব্দগুলা ইংলিশে ব্যবহার করি। এই চারটা শব্দের পরিবর্তে চায়না ভাষায় কয়টা ওয়ার্ড আছে? অনলি একটা। এই জন্য আমি বলি চাইনিজ ভাষা অনেক অনেক সহজ, আপনারা যদি শিখতে চান। তো চলুন উদাহরণগুলো দেখি। প্রথম উদাহরণটা কি দেওয়া আছে? চাই শব্দটা লোকেশনের পূর্বে বসে, টাইমের পূর্বে বসে, আবার চলমান কোনো একটা ভার্বের পূর্বে বসে। লোকেশন, ওয়া যাই বেইজিং গংজো, আমি কোথায় কাজ করি? বেইজিংয়ে কাজ করি। যাই প্লেস, যায়ের পরে একটা জায়গার নাম বলে দেবেন। টাইম, যাই ওয়ান সাং শুইশি, রাতে পড়ালেখা করি। যায়ের পরে একটা সময় বলে দেবেন। যাই, আবার আপনারা বলতে পারেন দশটা বাজে, এগারোটা বাজে, ছয়টা বাজে, যাই লিও দিয়েন হুম শুইশি। এটার সামনে আপনারা একটা সাবজেক্ট ইউজ করলে সেন্টেন্সটা সুন্দর দেখাবো। যেমন ওয়া যাই ওয়ান সাং শুইশি, আমি রাতে পড়ালেখা করি। অ্যাকশনের ক্ষেত্রেও আমরা যাই শব্দটা ব্যবহার করতে পারি। যেমন ওয়া যাই সি ফান সি ফান, আমি হচ্ছে কি করতেছি? খাবার খাচ্ছি। আবার আপনারা জ্যান যাই শব্দটাও ইউজ করতে পারবেন। মাথায় রাখবেন, জ্যান যাই শব্দটা সময় এবং টাইমের পূর্বে ব্যবহার হয় না। এটা যখন ভার্ব আসে যায় এর পরে, তখনই আপনারা জ্যান যাই অথবা যাই দুইটা ইউজ করতে পারবেন। যেমন ওয়া জ্যান যাই শুইশি, আমি এখন পড়ালেখা করছি। ওকে, সো আমরা পরের এক্সাম্পলটা দেখি। চং, চং শব্দটা ইংরেজিতে কয়টা শব্দ বোঝায়? চং শব্দটা দ্বারা তিনটে শব্দ, from, since and through. So প্রথম যে এক্সাম্পলটা দেওয়া আছে এখানে, কখন ইউজ করব আমরা, এটা দ্বারা বোঝায় শুরুর কোনো একটা বিন্দু। যেমন চং সাংহাই, সাংহাই থেকে তাও বেইজিং, তাও মানে হচ্ছে ফিনিশিং পয়েন্ট, যেখানে শেষ হয়েছে। সো চং সাংহাই তাও বেইজিং। সময়ের ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। চং যাও সাং তাও ওয়ান সাং, সকাল থেকে রাত পর্যন্ত। এখানে আরেকটা এক্সাম্পল দেওয়া আছে, পাসিং থ্রু, কোনো কিছুর মাধ্যমে বা ভিতর দিয়ে যাওয়া, গতিশীল ক্রিয়া। যেমন চংম্যান চু চু, দরজা দিয়ে বের হও।
চং তাও, যেটা হচ্ছে আমি একটু আগে বললাম, চং যাও তাও one, from morning to night. তাও, তাও শব্দটা দ্বারা কি বোঝায়? টু, আনটিল, অ্যারাইভ, কোনো একটা জায়গায় পৌঁছানো। যেমন আমরা বলতে পারি যে তাও শুয়ে শিয়াও, তাও শুয়ে শিয়াও ছু মানে কি গো টু স্কুল, স্কুলে যাও। গংজো, আর দরকার নাই। গংজো তাও উতিয়ান, পাঁচটা পর্যন্ত কাজ করো। তাও শব্দটার আরেকটা মিনিং, এটা হচ্ছে সুন্দর, অনেক সময় ইউজ করা হয় এটা, অনেক সময় না, I mean daily কনভারসেশনে এই ওয়ার্ডটা বেশি ইউজ করা হয়। আর আমি যখন নতুন শিখছিলাম এটা, হ্যাঁ, তখন আমার অনেক ভালো লাগছিল যে যে কোনো এক কিছুর সাথে তাও লাগালে কি বোঝায়, ওইটা ফলাফল নির্দেশ করে। যেমন খান মানে হচ্ছে দেখা, খান তাও দেখতে পেয়েছি, থিং মানে হচ্ছে শোনা, থিং তাও শুনতে পেয়েছি, যাও মানে হচ্ছে খোঁজা, যাও তাও খুঁজে পেয়েছি। জিনিসটা সুন্দর, তাই না? যে কোনো একটা ভার্বের সাথে ইউজ করবেন, সুন্দর একটা মিনিং চলে আসবো। Chinese is easy, English থেকেও চাইনিজ সহজ। লি, লি শব্দটা কি বোঝায়? Away from, before, time and distance. সময়ের পূর্বে বা এই জায়গার পূর্বে, এরকম ক্ষেত্রে আমরা এটি ব্যবহার করতে পারি। প্রথম এক্সাম্পলটা কি দেওয়া আছে দেখেন, যে ওয়া জিয়া লি শুয়ে শিয়াও হ্যান ইউয়ান, সরি হ্যান জিন, আমার বাড়ি স্কুল থেকেও খুব কাছে, আমার বাড়ি স্কুলের খুব কাছাকাছি। সো এখানে আপনারা দুইটা প্লেস লাগাই দিবেন, আপনার বাড়ি ওয়াজিয়া, দেন লি এর পরে আপনি অন্য আরেকটা জায়গা লাগাই দিবেন, জায়গার নাম, অ্যান্ড then বলবেন যে কাছে নাকি দূরে। জিন মানে কাছে, ইউয়ান মানে হচ্ছে দূরে। টাইম রিমেইনিং, সময়ের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। যেমন লি খাওসি হাইয়ো সানথিয়ান, পরীক্ষা থেকে আরো কয়দিন বাকি আছে? তিন দিন বাকি আছে পরীক্ষা আসতে। অ্যান্ড then আর কখন ব্যবহার করতে পারে? আর তেমন কোনো ব্যবহার নাই। পরের এক্সাম্পলটা দেখি, জ্ঞান হ, দুইটার মানে হচ্ছে অ্যান্ড এবং এবং হুম সঙ্গী বা তুলনা বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। যেমন সঙ্গী বা সহকারী, কাউকে নিয়ে কিছু করা বোঝাতে এটা ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, ওয়া জ্ঞান পংইয় চি পান, ওয়া জ্ঞান পংইয় চি পান, হুম, আমি বন্ধুর সাথে খাবার খাই। আবার আমরা কম্পারিজনের একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, জ্ঞান শব্দটা কথা বলার সময় বেশি ব্যবহার করা হয়, আর হ শব্দটা কথা বলার সময় ব্যবহার করা হয়, লেখার সময় এবং আনুষ্ঠানিক কোনো কিছুর ক্ষেত্রে এটা একটু বেশি ব্যবহার করা হয় হ। দুইটার মিনিং সেম, বাট এখানে লেখা আছে। অ্যান্ড then আরেকটা মিনিং কি, কাউকে বা কিছুর সাথে মিল ও মিল বোঝাতে ব্যবহার করা, যেমন থা জ্ঞান ওয়াই ই ইয়াং গাও, সে আমার সমান লম্বা। গাও মানে কি লম্বা। আবার আমরা বলতে পারি চপেন সু হ নাপেন সু পুইয়াং, এই বইটা এবং সেই বইটা একরকম নয়। ইয়াং, আচ্ছা এটি নিচে আছে, নিচে গেলে আমি হচ্ছে এক্সপ্লেন করবো। ইয়াং মানে হচ্ছে ইয়াং, ইয়াং শব্দের অর্থ হচ্ছে সেম, পুইয়াং মানে হচ্ছে not same. তুই, তুই শব্দটা টু, টু ওয়ার্ড, রিগার্ডিং এগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিছু এক্সাম্পল দিলে আপনারা ভালো বুঝতে পারবেন। দিক সম্পর্কে এটা মানে হচ্ছে যেমন সে আমার দিকে হাসে, সে শিক্ষকের দিকে মাথা নত করলো, এখানে যে এক্সাম্পল দেওয়া আছে, যেমন for example the first one কি তুই ওয়া শিয়াও, আমার দিকে হাসে। থা তুই লাওশি জুগং, সে শিক্ষকের দিকে মাথা নত করলো। আশা করি আপনারা বুঝতে পারছেন তুই শব্দটা কখন ব্যবহার করা হয়, কোনো কিছুর দিকে বোঝাতে, টুওয়ার্ড। আবার আমরা বলতে পারি যে কোনো একটা টপিকস, কোনো বিষয়ে আলোচনা বা মতামত দেওয়ার সময় এটা ব্যবহার করা হয়, যেমন তুই ছগয়েন থি ওয়াইও ইজিয়ান, এই সমস্যা সম্পর্কে আমার মতামত আছে। দেন আপনারা তুই অনেক কিছু বলতে পারেন, তুই শান্তি শরীরের প্রতি, তুই শুইশি পড়ালেখার প্রতি, অনেক কিছু বলতে পারবেন আপনারা। কারেক্টনেস, সঠিকতা, কোনো কিছু সঠিক ভুল এটা বোঝাতে তুই ব্যবহার করা হয়। তুই মানে হচ্ছে সঠিক, পুতুই মানে হচ্ছে সঠিক নয়। নি সহদা তুই, নি সদা তুই, তুমি ঠিক বলেছ। ছগতা আন পুতুই, এই উত্তরটা ভুল।
তুই পি এখানে নাই, তুই পি মানে হচ্ছে তুলনা করে, এগুলো নিচে আছে, আমি পরে এক্সপ্লেন করব। ইয়ং, ইয়ং শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু, এটার মানে হচ্ছে উইথ এবং ইউজিং, মানে ব্যবহার করা বা মাধ্যম হিসাবে ব্যবহার করা, সরঞ্জাম পদ্ধতি, যেমন কোনো কিছুকে ব্যবহার, ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে ইয়ং খোয়াইস চিফান, চপস্টিক দিয়ে খাবার খাওয়া। ইয়ং এর পরে কি আসছে? একটা নাউন, যে টুলসটার মাধ্যমে আমরা কোনো একটা জিনিস করি। আবার আমরা বলতে পারি যে ইয়ং দিয়ে নাও গংজ, কম্পিউটার ব্যবহার করে কাজ করা। ইয়ং মানে হচ্ছে ইউজ। এখানে একটা জিনিস দেওয়া আছে দেখেন, ইয়ং চংওয়েন শো, চাইনিজ ব্যবহার করে কথা বলা। অনেক সুন্দর, তাই না? হুম আবার আরেকটা জিনিস আছে, আপনারা হুম এটা জানা দরকার। ধরুন আমি এখানে লিখে দিচ্ছি, হুম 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 দেখেন U sorry Y O U Y O N G you young, you young শব্দের অর্থ হচ্ছে দরকারি বা উপকারী। আবার মেইয়ং, মে ইয়ং, মেইয়ং শব্দের অর্থ হচ্ছে অকাজের বা অপ্রয়োজনীয়। আরেকটা আছে পুইয়ং, পুইয়ং মানে কি আপনারা আশা করি বুঝতে পারছেন যে দরকার নেই বা ব্যবহার করো না। সো ইয়ং শব্দটা আমরা বুঝছি যে কখন ইউজ করতে হয়। আবার আসুন পেই, সরি পেই, পেই শব্দটা কখন ব্যবহার করি? পেই শব্দটা হচ্ছে প্যাসিভ ভয়েস। প্যাসিভ ভয়েস আশা করি সবাই সবাই বোঝেন। প্যাসিভ ভয়েস হচ্ছে যে কোনো একটা সেন্টেন্স ঘুরাই বলা, যেমন আমি ভাত খাই, এটার প্যাসিভ ভয়েস কী হবো? ভাত আমার দ্বারা খাওয়া হয়। এই যে এরকম যে কথাগুলা যেগুলো হচ্ছে, আচ্ছা এখানে একটা এক্সাম্পল আছে, এটা বললে আপনারা ভালো বুঝতে পারবেন। পেজ পেই থা তা পলা, কাপটা তার দ্বারা ভাঙ্গা হয়েছে। আমরা নর্মালি কি বলি? সেই কাপটা ভেঙেছে বা হচ্ছে সেই কাপটা নিচে ফালাইছে, এরকম কোনো কিছু তো বলি, তাই না? বাট প্যাসিভ ভয়েসে কি হয়, স্ট্রাকচারটা একটু চেঞ্জ হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে স্ট্রাকচারটা দেওয়া আছে যে সাবজেক্ট পেই দেন মানুষ। যেমন আমি বলতে পারি যে আমার খাবার পেই বিড়ালে খেয়ে ফেলেছে।
সুন্দর না স্ট্রাকচারটা? হ্যাঁ, অনেক সুন্দর। পি, পি শব্দের অর্থ হচ্ছে কম্পারিজন, তুলনা করা। যেমন নি পি ওয়া গাও, তুমি আমার থেকেও লম্বা। এটা কম্পারিজনের জন্য ব্যবহার করা হয়। যেমন থেকে বাংলাতে আমরা যেমন যেমন বলি, এই স্ট্রাকচারগুলো আপনারা বাংলা ভাষার সাথে কম্পেয়ার করেন, দেখেন যে অলমোস্ট সেম বাংলা ভাষার সাথে স্ট্রাকচারগুলো। কিছু কিছু সময় একটু ব্যতিক্রম আছে। যেমন বাংলাতে আমরা যেমন বলি আমি তোমার, তারপর হচ্ছে থেকে বলি, বাট এখানে থেকেটা মাঝখানে আসছে, থেকে দেন হচ্ছে একটা অ্যাডজেক্টিভ বলি, আমি তোমার থেকে বড়, আমি তোমার থেকে ভালো। আর যদি নেগেটিভ কোনো কিছু বলতে চাই তাহলে পু পি, আমি তোমার থেকেও বড় নয়, আমি তোমার থেকেও ভালো নয়। ওয়া পু পি, তাও সরি, ওয়া পু পি নি খাও, আমি তোমার থেকেও ভালো নয়। এখানে দুইটা জিনিস বা দুইটা ব্যক্তি মধ্যে তুলনা করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড then ওইলা জন্য, কোনো কিছুর জন্য অর ইন অর্ডার টু। যেমন ওইলা জিয়ানখাং স্বাস্থ্যের জন্য, তোছি সুচাই স্বাস্থ্যের জন্য বেশি সবজি খাও। চীনা ভাষা শেখার জন্য সে চায়না গেছে, তাহলে আমরা কি বলতে পারি? ওইলা শুয়ে চংওয়ান থা চুলা চঙ্গো। চায়না ভাষা শেখার জন্য সে কোথায় গেছে? চায়নাতে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা মানে জন্য, ওইলা জিয়ারেন পরিবারের জন্য, ওইলা খাওসে থঙ্গুয়া খাওসে, ওইলা থঙ্গুয়া খাওসে পরীক্ষা পাশ করার জন্যে, ওইলা পাহু হুয়ানজিং পরিবেশ রক্ষা করার জন্য, অনেক কিছু অনেক কিছু বলা যায়। হ্যাঁ, আশা করি আপনারা ওইলা ইনয়ে, ইনয়ে হচ্ছে কারণ, ওইলার সাথে কোনো সম্পর্ক নাই। সো পরের এক্সাম্পলটা এই আজকে আর না পড়াই। হ্যাঁ, আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।